আমার সাথে যে খারাপ কথা বলবে আমি তার সাথে অনেক ভালো ব্যবহার করবো, আমার সাথে যেন কেউ খারাপ ব্যবহার করে না। আমি গরিব হতে পারি কিন্তু সবাই সম্মান দিয়ে চলতে পারি। কোনো বুড়ো লোক যদি আমাকে বিয়ে করতে চায়, যে আমার খাওয়াতে চায়, তাহলে আমি বিয়ে করবো।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই অসহায়, তো আমরা তার মুখ থেকে তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
নাম কি আপনার?
সীমা।
সীমা, খুব সুন্দর নাম সীমা। আপনার বয়স তো মনে হয় অল্প, বয়স কত?
18।
18 হয়ে গেছে? দেখে তো মনে হয় না, মনে হয় যে 12-13 হইব। আচ্ছা যাই হোক, তো ইউটিউবে কেন আসলেন?
মনের মানুষ চাই, দাদির কাছে থাকে, অনেক কষ্ট থাকে। বাবা বিয়া করে চলে গেছে, মা একখানে বিয়া বসে চলে গেছে, দাদির কাছে থাকে।
আচ্ছা, দাদির কাছে থাকেন, বাবা মা নাই?
না, বাবা মা চলে গেছে বিয়ে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছেন?
না।
করেন নাই, করার ইচ্ছা ছিল, দাদি করাতে পারেন নাই তো?
ছিল। না।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে কোনটা?
বিয়ে বসার জন্য ভালো একটা মনের মানুষ,
আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
একটা মনের মানুষ ভালো দেখে একটা মানুষ যে আমাকে হেল্প সুবিধা করবে, তার মতো একটা মনের মানুষ চাই।
আচ্ছা, তো আপনাদের বয়স কম, এখন যদি কোনো বুড়া লোক আপনার বিয়ে করতে চায় আপনি করবেন?
করবো, করবো।
হ্যাঁ, আচ্ছা, যদি সে আপনার চালাতে পারে আপনার কোনো সমস্যা নাই নাকি?
না।
বুড়া হলে সমস্যা নাই। আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে যোগাযোগ।
ফোনের মাধ্যমে। নাম্বার বলতে পারেন?
না।
আমি বলে দিব। এই নাম্বার সবসময় খোলা রাখেন তো? আচ্ছা, তো দর্শক আপনারা সীমা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01328759434। আমি নাম্বারটা আবারও বলছি, 01328759434। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আর কিছু বলবেন?
না।
আচ্ছা, ফোন দিলে ফোন ধরবেন, ঠিক আছে? কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না।
না।
তো কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে আপনি কি খারাপ কথা বলবেন?
না।
আপনি তার সাথে ভালো ব্যবহার করবেন, এই তো?
না।